আজ আমাদের এদিকে ভীষণ ঠান্ডা পড়েছে, তোমাদের ওদিকে কেমন ঠান্ডা পড়লো?
শীতকালে এই চাটা ছাড়া আর কিছুই চাই না। আর ছেলে এখন মায়ের সাথে ঘুরছে। আছে আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা বলে ওকে বাইরে বেরোতেই দিইনি। আজ অনেকদিন পর না সকালে টিফিনে ভাত খেয়েছিলাম। ভাত, আলু সিদ্ধ, লঙ্কার তেল দিয়ে পেঁয়াজ মাখা আর মুসুরির ডাল, যেটা আমার ভীষণ ফেভারিট। বাবার আজকে একটা ব্লাড টেস্ট ছিল, যার জন্য মা আজকে তাড়াতাড়ি ভাত রান্না করেছে আর মা আমাকে খেতে বলল। সকাল সকাল না ভাত খেতে ভালো লাগে না, কিন্তু আমার প্রিয় খাবারটা বলে খেয়ে নিয়েছিলাম। আর আজ যেহেতু প্রচণ্ড ঠান্ডা, ছেলেরা সোয়েটারটা সকালে খোলায়নি, আর ও টুপি একদমই পরতে চায় না, তবুও জোর করে পরিয়ে দিয়েছি। আর ওর দাদু আজকে পুরী থেকে ফিরেছে, এসেই তো প্রথমেই নাতিকে দেখতে চলে এসেছে। দাদুর সাথেই একটু বেরিয়েছিল বাইরে, এমনি আর ওকে আজকে বার করিনি। দুপুরে আর ভাত খাইনি, মুড়ি খেয়েছিলাম, তাই মা ফল কেটে দিয়েছিল। ফলের মধ্যে ছিল আপেল আর পেয়ারা। আর দুপুরে ও শুধুই দুষ্টুমি করে, একদম ঘুমাতে চায় না। আর ও না ঘুমালে আমার কি ঘুম আসে? আমিও তাই ওর সাথে জেগেই থাকি। ও যতক্ষণ না ঘুমায় আমারও ঘুম হয় না।
তো আমাদের দুজনের কিন্তু দুপুরের ঘুম হয়ে গেছে, এর জন্য কিন্তু আমি দুপুরে এখন ঘুমাতেই পারি না। ওর ঘুম হয়ে গেছে, তাই আমি উঠে পড়েছি। এখন প্রায় বাজে পাঁচটার কাছাকাছি। তো বিকালবেলা তো মানে দুপুরবেলা সেরকম ঘুম হয় না, রাতের বেলা আমরা দুজন একদম বিন্দাস ঘুমাই, তাই না বাবু?
তারপর ঘুম থেকে উঠে ও মায়ের বুকের উপর ছিল, ও এইভাবে তাকে ভীষণ পছন্দ করে। ও না অনেক ছোটোবেলা থেকেই ওইভাবেই থাকে। আমার আর আমার ছেলের রুটিনটা তো তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো এখনকার মতো টাটা।